গাইস, আমরা শিমুলিয়া ঘাটে চলে আসছি। ভাই, চাটা খেয়া বুঝছো, কমেন্ট করবা।
আবু হায়দার ভাইয়ের মালাই চা।
মজা লও, আমি দেখছি না ভিডিও অন করার পরে পরে তুমি কাও না না। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা আমরাও ভালো আছি। আর আজকে আমরা আসছি হলো মুন্সিগঞ্জে। আর মুন্সিগঞ্জে আসছি, এটা হঠাৎ আইসা পড়ছি, আর ঢাকার ফুটেজ নেওয়া হয় নাই, তাই এখানে আসা ভিডিও নিয়েছে। আর মুন্সিগঞ্জে আসছি, আমি যদি ব্লগ না করে তাহলে হইব বলেন? আপনাদের জন্য ব্লগ করতে হইব। আর আজকে একটু পরে আমরা খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে এই ধরেন আমরা 3টা বা 4টার দিকে একটু বের হব। বের হলে তখন আপনাদের ভিডিওটা দেখাবো কোথায় যাই আমরা। আর মুন্সিগঞ্জে আসছি, একটু তো ঘোরা লাগবেই। আর অলরেডি থাম্বনেল দেখে মনে হয় বুঝে গেছেন আমরা কই যাবো। যাই হোক গাইস, কথা না বাড়ায় চলেন যাওয়া যাক। হ্যালো গাইস, আপনাদের মাঝে আবার চলে আসলাম। আর আজকে আমরা কোথায় যাচ্ছি?
শিমুলিয়ার ঘাট।
শিমুলিয়া ঘাট। আর এখান থেকে অনেক মানুষ বলতেছে শিমুলিয়া ঘাট নাকি অনেক সুন্দর, আর ওখানে পরিবেশ নাকি অনেক সুন্দর, অনেক জায়গা আছে ওই জায়গার,
ভালো ভালো প্লেস আছে।
হ্যাঁ, আমরা ওখানে যাই আবার ফুটেজ নিয়ে আসি, চলেন। গাইস, আমরা শিমুলিয়া ঘাটে চলে আসছি। গাইস, আমাদেরকে যারা পাঠাইছে এই জায়গায় শিমুলিয়া ঘাটে, এখানে নাকি দেখার মতো অনেক কিছু আছে। ছোটবেলা থেকে এই ঘাটে আইসেই নানি বাড়ি গেছি, আর দেখার কিছুই নাই এই জায়গায়। এ ভাই, কিছু কও।
কিন্তু দেখার মতো তেমন কিছু পেলাম না। ওই পদ্মা সেতু ওখানে কালকেও আসলাম, কিন্তু আজকে ওই পদ্মা সেতুই দেখলাম, কিন্তু তেমন কিছু আর দেখলাম না আজকে।
তো তাহলে আমরা এখানে কি জন্য থামছি?
আমরা এখানে দুধ চা খাবো।
দুধ চা। শীতের ভেতরে দুধ চা অনেক ভালো লাগে, আর এখানে বসে আরো বেশি ভালো লাগবে। সামনে ভিউটা দেখতে পাচ্ছেন, পদ্মা সেতু লেক, পদ্মা সেতু আর লেক ভিউটা দেখতে পাচ্ছেন। এখানে যারা এই চা খাই ভালোই লাগবে, খারাপ না। এই ভাই এখন চা দিব, দেখতে হবে। ভাই চাটা লয় যেন।
আবু হায়দারের মালাই চা।
ভাই চাটা খেয়া বুঝছো, কমেন্ট করবা।
আবু হায়দার ভাইয়ের মালাই চা কেমন হয় রিভিউ জানান।
স্পন্সর দিয়ে দেন, স্পন্সর দিয়ে দিল, তার টাকা তার বাড়া যাওয়া উচিত। ভাই চাটা খেয়া বুঝছো কইবা ভালো নাকি? টাকাটা কিন্তু তুমি দিও।
এই মিয়া বেশি ওই টাকা লাগে, ওটার ভিতরে টাকা লাগে না রিফাত ভাই।
চার বিল দিব কেডা?
চার বিল দিব সাকিব ভাই।
সাকিব কেডা? সব এই তুমিও খেয়াল আছে, চুমুক দিয়েছো?
না না, এই যে
মজা লও, আমি দেখছি না ভিডিও অন করার পরে পরে তুমি কাও না না। গাইস, আমি চাটা খাই দেখি কিরকম, ভালো হলে বলো ভালো, খারাপ হলে তো বলছে না। তিনি আবার এটা স্পন্সর দেয় না, স্পন্সর ছাড়া, বুঝেন নাই? এমনি ভাই ভালোবাসে দেখেন বাড়াই দিই সবকিছু। আপনার ভিউর সাথে চাটা যায় মোটামুটি।
সকালবেলা একটু বেশি ভালো হতো।
যেহেতু আমি দুইটা চুমুক দিয়েছি, তার মানে চাটা ভালো হয়েছে। আপনারা আসলে নিতে পারেন। ভাই চার দোকানের নাম কি জানি ভাই?
রিফাত, আর কে রিফাত খান।
তোমার নাম না তো?
কার নাম?
চায়ের দোকানের নাম। তুমি চাওয়ালা, তুমি চা বিক্রি করো?
জি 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 জি।
আচ্ছা, দোকানের নাম কি?
দোকানের নাম আবু হায়দার মালাই চা।
আপনারা আসলে যদি এখানে আসেন মাওয়া আপনার পুরান ঘাটে, ফেরিঘাট এবং লঞ্চ ঘাট যদি আসেন তাহলে এই জায়গায় চা খাবেন, ঠিক আছে?
ঠিক।
গাইস, এখান থেকে আমরা এখন চলে যাবো, রাত হয়ে গেছে। আর এখানে আসছি খারাপ না ভাই, মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর নিছি ভিউ নিছি, অনেক ভালো ভিউ নিছি। হ্যাঁ,
ইলিশ মাছ খাবো একটু পরে, সবাই সাথে থাকুন।
কোনো একদিন রাতুল এটা কিনবো ইনশাআল্লাহ। আপনারা দোয়া দিবেন, তাহলে কিনতে পারবো।
হ্যাঁ, দোয়া করবেন, আমার একটা রিক্সা ওই জায়গায় দেখি।
হোন্ডা সিবি না কিনি, একটা কিনবো ইনশাআল্লাহ। রিক্সা হলো কিনবো না, টেসলা কিনে দেবো, রিক্সা তো পাওয়া যায় না। দোয়া করবেন সবাই, ওকে? আর এখান থেকে আমরা এখন বাসায় উদ্দেশ্যে রওনা দিব।
গাইস, আমরা অটোতে উঠে ফেলছি আর এখন আমরা বাসা দিকে রওনা দিচ্ছি, কারণ অনেক রাত হয়ে গেছে, তাই দেরি না করে আমরা অটোতে উঠে ফেললাম। আর অটোওয়ালা ভাইকে বললাম, ভাই আপনাকে কেউ যদি রাস্তায় ভাই দাঁড়া করায় তাহলে দাঁড়ায়েন না, কারণ ভাই এখনকার যুগ ভালো না। তাই অটোওয়ালা ভাইকে বললাম, ভাই আমাদেরকে সুস্থ হিসাবে বাসায় দিয়ে দিবেন, কারণ ভাই আপনাদের এলাকায় আমরা নতুন। যাই হোক, অটোওয়ালা বলছে আচ্ছা সমস্যা না ভাই।
গাইস, আমরা অটো থেকে নেমে এখন বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি, মানে বাসার সামনে আছে, এখানে আইসা পড়ছি। যাই হোক গাইস, আজকের দিনটা অনেক ভালো লাগছে। আর এই ভিডিওটা যারা যারা দেখবেন পুরো ভিডিওটা দেখবেন, মেন কথা হলো এটা। আর সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওতে যদি কোনো মনে করেন খারাপ লাগে বলবেন, নেক্সট ডে আরো বেটার করার চেষ্টা করবো। কারণ ভাই আমি ব্লগিং এর আগে করি নাই, আর আগে করছি অনেক আগে, মানে ওগুলা ভাই ব্লগ বলে না, ওগুলা কি বলে আল্লাহ জানে। যাই হোক, এবার আমার এটা হলো ফার্স্ট ব্লগ, আর সবাই ব্লগটা দেখবেন আর সাবস্ক্রাইব করে দিবেন, কি বলো?
হ্যাঁ, সবাই সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন।
ইনশাআল্লাহ। আবার দেখা হবে কোনো এক ব্লগে। আল্লাহ হাফেজ, বাই বাই।